আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাইমা আহমেদ রেমি। আজকে কথা বলবো ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধ ও এর চিকিৎসা নিয়ে। দাঁত বা ফাঙ্গাল ইনফেকশনে ভুগছেন অনেকে আছেন, অনেকেই এই দাঁত নিয়ে বেশ পেরেশানিতে আছেন এবং সহজে এই দাঁতের সমস্যা দূর হচ্ছে না। সেক্ষেত্রে কি করণীয়? এই দাঁত হলে প্রথমে দোকান থেকে স্টেরয়েড ক্রিম বা দোকানে যে লোকাল ক্রিমগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার না করে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। এক্ষেত্রে বিভিন্ন মাত্রার অ্যান্টিফাঙ্গাল মেডিসিন, সেটি খাওয়ার হতে পারে, লাগানো হতে পারে, এই ধরনের মেডিসিন গুলো দেওয়া হয়ে থাকে এবং অবশ্যই এই মেডিসিন গুলো নির্দিষ্ট সময়ের জন্য কন্টিনিউ করতে হবে। অনেকে গ্যাপ দিয়ে দিয়ে এই মেডিসিন গুলো সেবন করে থাকেন। সেক্ষেত্রে যেটা দেখা যায় যে পার্শিয়ালি অর্থাৎ আংশিকভাবে ফাঙ্গাল ইনফেকশন কমার পরে পুনরায় আবার সেটি আগের মতো বৃদ্ধি পাওয়া শুরু করে। এবং এর পাশাপাশি কিছু লাইফস্টাইল মডিফিকেশন অর্থাৎ কিছু নিয়ম মেনে চলা উচিত। তার মধ্যে রয়েছে যে যে পরিধানের কাপড়গুলো থাকে সেগুলো প্রতিদিন পরিষ্কার করে ধোয়া উচিত এবং ডিটারজেন্ট দিয়ে ধোয়ার পরে কড়া সানলাইট অর্থাৎ রোদে খুব কড়াভাবে শুকিয়ে নিতে পারেন অথবা আয়রন করে সেগুলি ড্রাই করে ফেলতে পারেন। এক্ষেত্রে যে আমাদের কাপড়ের মধ্যে যে ফাঙ্গাল এলিমেন্ট গুলো থাকে সেগুলো ডিস্ট্রয় হয়ে যাবে। পাশাপাশি এই ফাঙ্গাল ইনফেকশন অর্থাৎ দাঁত হয় এই মানুষের ভাঁজের জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে স্বাভাবিকভাবে ঘামের প্রবণতা বেশি থাকে। সেক্ষেত্রে এই জায়গাগুলোতে ঘাম অ্যাভয়েড করার জন্য সবসময় ড্রাই রাখার চেষ্টা করতে হবে যতটুকু পসিবল। আশা করি আজকের ভিডিও থেকে আমাদের যে রোগীরা দাঁতের সমস্যায় ভুগছে ওনারা বুঝতে পারবেন কিভাবে এই দাঁত থেকে পরিত্রাণ পেতে পারেন। ধন্যবাদ।